এবং আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনের প্রস্তুতি উপলক্ষে আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসেবে রায়গঞ্জ তাড়াশ সলঙ্গার ধানের শীষ মনোনীত প্রার্থী ভিপি আইনুল হক সহ সকল নেতৃবৃন্দকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় এলাকাবাসী, 2026 সালের 12ই ফেব্রুয়ারি আমরা কেন ভিপি আইনুল হককে ধানের শীষ মার্কায় ভোট দেব? আমরা ভিপি আইনুল হককে ধানের শীষ মার্কা ভোট দিব এই কারণে, ভিপি আইনুল হক যদি নির্বাচিত হন, তাহলে ভিপি আইনুল হককে সাথে নিয়ে ভিপি আইনুল হকের নেতৃত্বে রায়গঞ্জ তাড়াশ সলঙ্গায় নতুন করে রাজনীতি শুরু হবে। আপনারা যে ব্রহ্মগাছা ইউনিয়নে বলেছেন যে বিভিন্ন রাস্তাঘাট এখনো কোনো কাজ করা হয় নাই, সেই কাজগুলো করা হবে। চাঁদাবাজি, সন্ত্রাসী, পুকুর দখলকারী সকলকে নির্মূল করা হবে। কোনো সিন্ডিকেট থাকবে না। মেম্বার চেয়ারম্যান ইলেকশনে ভিপি আইনুল হকের নেতৃত্বে কোনো সিন্ডিকেট থাকবে না। নির্বাচনে যারা ভোটে জিতবে তারাই জিতবে। কাজেই আগামী 12ই ফেব্রুয়ারিতে ভিপি আইনুল হককে আমরা ভোট দিয়ে রায়গঞ্জ তাড়াশ সলঙ্গাকে চাঁদাবাজি মুক্ত একটি এলাকা হিসেবে গণ্য করব। এই এলাকায় আমরা উন্নয়নের দ্বার উন্মোচিত করব। বিগত 17 বছরে যে উন্নয়ন হয় নাই, সেই উন্নয়নকে আমরা ত্বরান্বিত করব। কাজেই বিগত 17 বছরে আমরা ভোট দেওয়ার সুযোগ পাই নাই, সেই সুযোগ সৃষ্টি হয়েছে ইনশাল্লাহ। আমরা আগামী 12ই ফেব্রুয়ারিতে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে ধানের শীষ মার্কা ভোট দিয়ে ভিপি আইনুল হককে বিজয়ী করে সংসদে পাঠিয়ে এই এলাকার উন্নয়ন ত্বরান্বিত করব। এজন্যই আমরা ধানের শীষে ভোট দেবো ইনশাল্লাহ। আগামীতে আজকে যারা উপস্থিত হয়েছেন সকলকে বিশেষভাবে অনুরোধ করব, ধানের শীষ মার্কা ভোট দিবেন। সকলেই সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।